ফ্লাইওভার, এই ফ্লাইওভার মুখে আগুন দিয়েছে, কাজলার মুখে আগুন দিয়েছে, অসংখ্য বাড়িঘরে হামলা করেছে। যখন হামলা করে তখন আমরা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিকরা তো আর ঘরে থাকতে পারে না, আমরা রাজপথে আছি। আমাদের এই অঞ্চলের মাননীয় সংসদ সদস্য আল্লাহ মশিউর রহমান সজল ভাইয়ের নেতৃত্বে আমরা তো এটা প্রতিহত করবই।
আপনি বলতে চাচ্ছেন যে আসলে সাধারণ শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে তাদের উপরে ভর করে একটি কুচক্রী মহল রাষ্ট্র ক্ষমতায় আসতে চেয়েছিল, এমনটাই আপনি দাবি করছেন। কিন্তু জি, এবং আমি যেটা জানতে চাই যে সাধারণ ছাত্রছাত্রীদের যে দাবি, সেটা মেনে নিতে আপনাদের এতটা সময় কেন লেগেছে?
একেবারে এইটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়। বিষয় না, বিষয়টা যেহেতু আদালতে গড়াইলো, আদালতে একটা জিনিস চলাকালীন সময়ে সরকার তো কোনো নির্বাহী আদেশ দিতে পারে না।
মেনেই তো নিলে।
আদালতের অপেক্ষা বারবার বোঝানো হয়েছে এই পর্যন্ত সময় দেন, সেই সময়টুকু এটা তো ওই ছাত্ররা তো আসলে এই সংস্কারের আন্দোলনটা করে নাই, তাদের কাঁধে ষড়যন্ত্রকারীরা, স্বাধীনতা বিরোধীরা তাদের পক্ষে ভর করে এই যে ক্ষতিগ্রস্তটা করলো, জানমালের ক্ষতি করছে। ছাত্র, কোনো ছাত্র যার সন্তানই হোক, একটা ছাত্র কারো গায়ে আঘাত করবে না, কোনো গাড়িতে আগুন দিবে না। আমাদের ঐতিহ্যের প্রতীক মেট্রো রেল, আপনি এই কয়েকদিন দেখছেন হাজার হাজার মানুষ এখন এই যে জ্যামে কষ্ট পাচ্ছে। ঐতিহ্যের প্রতীক মেট্রো রেলে তারা আগুন দিয়েছে। স্বাধীনতার আগেও কেউ পক্ষে সম্ভব হয় নাই। সরকারের সবচেয়ে বড় একটি সাংস্কৃতিক ঐতিহ্য বিটিভি ভবন, এই বিটিভি ভবনটা পর্যন্ত তারা আগুন দিছে। এইটা কোনো ছাত্র দিতে পারে না, কোমলমতি শিশুরা এটা করতে পারে না। আমরা ছাত্রদের পক্ষে আমরা আহ্বান জানাই, অনুরোধ করি আমাদের সেই কোমলমতি ছাত্রছাত্রীরা ঘরে থাকবে, এই ষড়যন্ত্রকারী অগ্নিসন্ত্রাস নৈরাজ্যের পক্ষে তাদের যেন কোনো রকমের সাড়া না থাকে।